মোটামুটি গঠনতন্ত্রভাবে সুন্দরভাবে বিএনপির ভোট চলতেছে। এখন তো আর কোনো ঝামেলা নেই।
186 মিজান ভাই। 186। মিজান ভাই, ঠিক আছে।
চা খাইছি।
নাম কি?
ওই সামনে 9 নম্বর ওয়ার্ডে আমাদের ভোট চলতেছে, ওয়ার্ড কাউন্সিলিং ভোট। সভাপতি এবং সেক্রেটারি।
184। 184 না।
সাথে আমাদের আরও গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত আছেন।
কি ভাই?
এবং আমি
আপনারা জানেন, রায়পুর উপজেলা ৬ নং কেরোয়া ৯ নং ওয়ার্ডে আজকে কাউন্সিলর ভোট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শত শত মানুষের যে ভোট চলছে এখানে। যদিও আন্তর্জাতিক, এটি যদিও আপনার আসলে আমরা আজকে রায়পুর উপজেলা ৬ নং কেরোয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে ভোট কেন্দ্রে সাধারণ সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে আমরা এবং সাংগঠনিক পদে যারা প্রার্থী, যারা লড়াই করছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে তাদেরকে ভোট দিতে আসছে। এখানে কিন্তু শত শত লোক এখানে, প্রায় ভোট এখানে 200, প্রায় 40 ভোট না বরাবর 240 ভোট এখানে, 40 ভোট এখানে। আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় 150-এর মতো সম্ভবত কাস্ট গণা গেছে, তার বেশি হতে পারে, কম বেশ। মুরব্বী, এই দীর্ঘদিন পরে যে আপনারা ভোট দিতে আসছেন, এখন কিরকম লাগে আপনাদের কাছে?
আমার তো ভালো লাগে।
আনন্দিত লাগতেছে।
আনন্দ লাগতেছে?
হ্যাঁ, কত বছর পরে ভোট। তৃণমূল থেকে এখন ওয়ার্ড কমিশনার থেকে ধরে শুরু করে দিছি। তৃণমূল নেতা, তৃণমূল ভোটের তো শুরু করে দিছি আমরা।
ভাই, সালাম আলাইকুম। দীর্ঘদিন পরে তো আপনি এই যে আপনাদের ৯ নং ওয়ার্ডে, রায়পুর ৬ নং কেরোয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে এই যে আজকে ভোট চলছে এখানে, আপনার কাছে কি মনে হয়, কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো আমি ৬ নম্বর কেরোয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সভাপতি, আজকের এই কেন্দ্রের দায়িত্ব আমি আছি।
লাগতেছে, ভোট হইতেছে।
এবং আজকের আমরা আগামী এই নির্বাচনগুলো সর্ব ওয়ার্ডে করছি, খুব সুন্দরভাবে আমরা নির্বাচন চালিয়ে যাচ্ছি এবং সুস্থভাবে জনগণ সুন্দরভাবে ভোট দিতেছে এবং তারা খুব আনন্দিত পাচ্ছে। মানবিকে প্রায় 13-14 বছর কেউ এরকম লাইনে তারা ভোট দিতে পারেনি, আজকে তারা ভোট দিতে পারে দিনে আনন্দ ভোগ করি। এই বলে আমি ৯ নম্বর কেরোয়া ইউনিয়নের মানুষকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা কি আজকে ভোট দিতে পারে বা এই ভোট দিতে আসছেন, আপনার কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে আমার।
আনন্দ। এটা কত বছর পরে, এই আনন্দ কত বছর পরে পাইছেন আপনারা?
17 বছর, 17 বছর 8 মাস পরে আমরা ভোটের সুযোগ পাইছি।
16 বছর 8 মাস, 16 বছর 8 মাস।
16 বছর। না, না, 17 বছরে।
17 বছর 8 মাস।
লাইনে দাঁড়াই ভোট দিতেছি, মনে রাখেন।
17 বছর পর আনন্দ কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ।
আর জাতীয় নির্বাচন হলে কি উভয় তাহলে?
এভাবে। কইলো হইল নি।